আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, নবম দশম শ্রেণী ssc 26 batch অনুশীলনী 3.5 এর 26 নম্বর অঙ্কে বলা আছে মুনাফার একই হারে 300 টাকায় 4 বছরের সরল মুনাফা ও 400 টাকায় 5 বছরের মুনাফা একত্রে হয়ে যায় 128 টাকা হলে শতকরা মুনাফার হার নির্ণয় করো। শতকরা মুনাফার হার মানে আর এর মান বের করতে হবে। উপরে কিন্তু বলা আছে মুনাফার একই হারে, তার মানে আর এর মানটা দুইজনের ক্ষেত্রে একই হবে এবং সেটাই আমাদেরকে বের করতে হবে। এই জন্য এটা ধরবো, ধরে 300 টাকায় মানে আসল হচ্ছে 300 টাকা, 300 টাকা 4 বছরের মুনাফা বের করবো। কি মুনাফা? সরল মুনাফা। সরল মুনাফার সূত্র মনে আছে আই সমান PRN। তাহলে আগে ধরে নেই মুনাফার হার। তাহলে এখন আমরা এই 300 টাকা 4 বছরের সরল মুনাফা আগে বের করে নিই। দেখো 300 টাকায় 4 বছরের সরল মুনাফা I1 যদি ধরে নেই, তাহলে সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান PRN। তাহলে যেহেতু আমরা 1 ধরছি, I1 সমান P1 R N1। এখন এই জায়গায় তোমরা প্রশ্ন করতে পারো যে আর এর এখানে 1 দিলেন না কেন? কারণ বলা আছে যে পরের শর্ত এবং প্রথমের শর্ত দুই জায়গায় একই হারে, মানে আর এর মান হবে একই। যেহেতু আর এর মান আলাদা নয়, সেহেতু আমরা আর এর নিচে কোনো কিছু বসাই নি। তাহলে এখন আমরা মানটা বসাই দিই। এটা গেল 300 টাকা 4 বছরের মুনাফা। আবার বলা হচ্ছে ও 400 টাকায় 5 বছরের মুনাফা বের করতে হবে। সেম একইভাবে আই সমান PRN, I এর মান বসাই, আর এর মান ওটাই থাকবে, এন এর মান 5 বছর। এটা হয়ে গেল 300 টাকা 4 বছরের মুনাফা, এটা হয়ে গেল 400 টাকায় 5 বছরের মুনাফা। কি বলছে? একত্রে করলে 128 টাকা, তাহলে এই দুটাকে যোগ করলে আমি 128 টাকা পাবো। তাহলে লিখবো আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে, এই যে প্রথম মুনাফা দ্বিতীয় মুনাফা যোগ করব।
বের হয়ে গেছে। দুটাই যোগ করছে 128, যোগ করলে হয় 3200 আর 128 3200 ওইদিকে গুণ আছে, এদিকে গেলে হবে ভাগ। যেহেতু আমার শতকরা হিসাব বলা আছে শতকরা মুনাফার হার, তাহলে অবশ্যই 100% দিয়ে গুণ করতে হবে। গুণ করলে বের হবে কাটাকাটি করে 4%। তাহলে মুনাফার হার কত হলো? 4%। অতএব শতকরা মুনাফার হার 4। এখানে আর পার্সেন্ট দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ সামনে আমরা শতকরা কথাটা উল্লেখ করছি, উল্লেখ করলে আর পার্সেন্ট দেওয়া যাবে না। এই ছিল 26 নম্বর অঙ্ক। এখন আমরা চলে যাব 27 নম্বর অঙ্ক।